আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি ল্যাপটপের শপে। এটি নর্মাল ছোটখাটো ল্যাপটপের শপ না, মূলত এখান থেকে এই ধরনের কিছু প্রতিষ্ঠান আছে যারা হচ্ছে যে Dubai তে পুরো UAE-তে ল্যাপটপ হোলসেল দিয়ে থাকে। মানে এখান থেকে যারা হোলসেলার আছে তারা এখান থেকে ল্যাপটপগুলো নিয়ে যায়। মূলত ওনারা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করে, যেমন হচ্ছে ইউকে, ইউএসএ, কানাডা সহ ওইসব জায়গা থেকে ল্যাপটপগুলো ইম্পোর্ট হয়ে Dubai তে আসে। এর পরবর্তীতে Dubai য়ের বা UAE বিভিন্ন জায়গাতে সেটি চলে যায় এবং আমাদের বাংলাদেশেও কিন্তু এই ল্যাপটপগুলো যায়। কারণ হচ্ছে যে এখান থেকে কম দামে ল্যাপটপ পাওয়া যায়, খুব ভালো মানের ল্যাপটপ পাওয়া যায় খুব কম দামে। সো আজকে আমি আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো এবং হচ্ছে যে আপনারা যারা হোলসেল নিতে চান, 10টি, 100টি অথবা 50টি বড় বড় কোয়ান্টিটি নিতে চান, আপনারা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনারা খুব কম প্রাইসে ভালো মানের ল্যাপটপ পাবেন। আপনারা যে ধরনের কোয়ান্টিটি চান বা যে ধরনের কন্ডিশনের ল্যাপটপ চান সে ধরনের ল্যাপটপ পাবেন। চলুন ভিউয়ার্স, আপনাদেরকে ঘুরে দেখাই এই ল্যাপটপ শপটি এবং এই ল্যাপটপ শপে কি কি আছে সেই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো, জানিয়ে দিব দাম কেমন হতে পারে এবং আপনারা কিভাবে এই ল্যাপটপগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। সো আপনারা যারা UAE-তে ব্যবসা করেন অথবা কম দামে ভালো ল্যাপটপ খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আমি আজকে এসেছিলাম শারজাতে। এখানে মূলত হচ্ছে যে ল্যাপটপের অনেকগুলো শপ রয়েছে। বেশিরভাগ হচ্ছে তারা বিভিন্ন দেশ থেকে ল্যাপটপগুলো ইম্পোর্ট করে এবং এখানে হোলসেলে বিক্রি করে। এখানে আপনারা পাবেন ডেল, এইচপি, লেনোভো, অ্যাপেল সহ অনেক জনপ্রিয় ব্র্যান্ডের ল্যাপটপ। বেশিরভাগ ল্যাপটপে কিন্তু এখানে গ্রেড এ কন্ডিশনে থাকে, অর্থাৎ দেখতে প্রায় নতুনের মতো, পারফরমেন্সও খুব ভালো এবং ঠিকঠাক সব ধরনের কাজ করে। আপনারা দেখে শুনে এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন এবং চেক করে নিতে পারবেন। এখানে যদি আমি দামের কথা বলি, এই ল্যাপটপগুলো এখানে আপনারা পাবেন 200 গ্রাম থেকে আপনার 1000 গ্রামের মধ্যে খুব ভালো মানের কন্ডিশনের ল্যাপটপ পাবেন। এবং হচ্ছে এটা ডিপেন্ড করবে হচ্ছে যে মডেলের উপর অথবা আপনার ব্র্যান্ডের উপরে, সেটি কম বেশি হবে। যেগুলো আপডেট মডেলের ল্যাপটপ সেগুলোর প্রাইস একটু বেশি হবে, বাট তুলনামূলক আপনারা অন্য অন্য জায়গা থেকে যেখান থেকে ল্যাপটপ ক্রয় করেন সেই তুলনায় কিন্তু এখানে অনেক কম দামে ল্যাপটপগুলো পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ল্যাপটপ আছে এবং যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন মূলত ওনারা ল্যাপটপগুলো ইম্পোর্ট করার পরে ওনারা বিগ কোয়ান্টিটি অর্ডার নেয় এবং অর্ডার করার পরে ওনারা চেকিং করে দেয় এবং কোনো সমস্যা থাকলে সেগুলো সলভ করে দেয়। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ এখানে আছে। তাছাড়া হচ্ছে বেশিরভাগ কিন্তু ওনাদের ল্যাপটপগুলো আসে, আসার পরে কিন্তু সেগুলো কাস্টমারের কাছে চলে যায়। শুধুমাত্র এখানে ল্যাপটপগুলো আসে মূলত চেকিংয়ের জন্য। চেকিং করার পরে তারা কিন্তু আবার ডেলিভারি দিয়ে দেয়। অনেকগুলো ব্র্যান্ডের ল্যাপটপ আছে এবং কিছু ওল্ড মডেলের ল্যাপটপ আছে এবং কিছু আছে আপগ্রেড মডেলের ল্যাপটপ। সো আপনারা এখানে আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে ল্যাপটপ নিতে পারবেন সেল করার জন্য। বিশেষ করে ওনারা কিন্তু আপনার হোলসেলে বিক্রি করে, 10টি, 15টি এবং 100টি বড় বড় কোয়ান্টিটি বিক্রি করে। আপনারা যারা বাংলাদেশে আছেন, অনেকে Dubai থেকে ল্যাপটপ নিয়ে কিন্তু বিজনেস করছে খুব ভালো, কারণ এখানে ল্যাপটপগুলোর দাম অনেক কম তুলনামূলক। কারণ বাংলাদেশে যে ল্যাপটপের দাম 40 থেকে 50 হাজার টাকা, যে কন্ডিশনের ল্যাপটপ, সেম ল্যাপটপটা এখানে পাওয়া যায় 15 থেকে 20 হাজার টাকায়। এবং এখানে অনেক ভালো কন্ডিশনের ল্যাপটপ আছে, যারা এই ল্যাপটপগুলো কিন্তু বাংলাদেশে পাঠিয়ে কিন্তু বিজনেস করে। এখান থেকে 10টি, 15টি, 20টি ল্যাপটপ নিয়েও কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন। তাছাড়া আপনারা যারা Dubai তে বিজনেস করতে যাচ্ছেন, যারা ডুবিজাল, নুন, আমাজন অথবা আপনার নিজের শপে বিক্রি করতে চাচ্ছেন, আপনারাও কিন্তু এখান থেকে বিগ কোয়ান্টিটি ল্যাপটপ কম প্রাইসে নিতে পারবেন। আমি বলবো যে এটি একটি লাভজনক বিজনেস এবং আপনি যদি ছোট আকারে শুরু করতে চান, আপনারা শুরু করতে পারেন। শুধুমাত্র একটা ই-কমার্স লাইসেন্স নিয়ে কিন্তু এই ধরনের বিজনেস স্টার্ট করা যায়। তবে এই বিজনেস শুরু করার জন্য অবশ্যই আপনার বেসিক কিছু ধারণা থাকতে হবে, ল্যাপটপ রিলেটেড বা কম্পিউটার রিলেটেড একটু ধারণা থাকলে আপনি শুরু করতে পারবেন। আপনাদের কাছে কোন কোন ল্যাপটপগুলো গ্রাহক পাবে এবং কেমন প্রাইসে আপনারা দিতে পারবেন?
আসলে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে ডিপেন্ড করা হচ্ছে কোয়ালিটির উপর, আসলে রেটগুলো স্পেশালি।
জি
এখন আমাদের কাছে হচ্ছে আপনার যদি বলি আপনার ক্রোমবুক 100 দেরহাম থেকে শুরু করে আমরা 1000 দেরহাম, 2000, 3000, 5000 দেরহাম পর্যন্ত প্রোডাক্ট আমরা দিতে পারবো।
জি
এখন আমাদের যারা মানে ক্লায়েন্ট, যাদের মানে কি প্রোডাক্ট তাদের দরকার, এই প্রোডাক্টের উপর ভিত্তি করে আমরা হচ্ছে আপনার মানে এই রেটটা হচ্ছে নির্বাচন করি আর কি।
জি চেঞ্জ নাই।
যেমন ধরেন আমার হাতে একটা প্রোডাক্ট আছে এখন, এটা হচ্ছে এইচপির একটা ব্র্যান্ড, আপনি দেখেন আমার হাতে যেটা আছে। তো এই প্রোডাক্টটা যদি আমরা সেল করি মার্কেটে, ধরুন বর্তমান মার্কেট প্রাইস আপনি যদি বাইরে দেখেন বা কোনো শোরুমে দেখেন 1000 টাকার উপরে হবে এটার প্রাইস। আমরা ইনস্ট্যান্টলি এটা সেল করতে পারবো আপনার ধরেন 750 থেকে 800 দেরহামের ভিতরে। তো এই আরেকটা প্রোডাক্ট এখানে আছে যে আপনার এই যে থিংকপ্যাড দেখেন, লেনোভোর একটা প্রোডাক্ট আছে, যেটা আমরা 450 থেকে 500-র ভিতরে আমরা সেল করতে পারবো।
লেনোভো। জি
এটার মধ্যে আপনার এসএসডি পাবেন হচ্ছে আপনার 512, র্যাম পাবেন হচ্ছে 16 জিবি র্যাম পাবেন।
জি
তো এরকম সহ আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট এখানে আছে, আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে একটা।
জি
আর দ্বিতীয়ত হচ্ছে যে কোনো সময় এই প্রোডাক্টটা যে কোনো প্রবলেম ফেস করবেন, নিয়ে আসবেন আমাদের কাছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা আমাদের সাধ্যমতো আপনাকে হয় রিপ্লেস করে দিব যদি আপনি ইউজ করতে না পারেন, রিপ্লেসের মতো হলে, আর না হলে আমরা এটাকে রিপেয়ার করে আপনাকে আবার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আমি আপনাকে মানে ব্যবহার উপযোগী করে দিব আপনার হাতে।
ধন্যবাদ শরীফ ভাই, আপনি অনেক ইনফরমেশন দিয়েছেন।
ধন্যবাদ ভাই।
এই শপের একটি স্পেশালিটি রয়েছে, আপনারা কোনো ল্যাপটপ যদি নেন 3 মাসে তারা গ্যারান্টি দেয়। এই 3 মাসের মধ্যে যদি আপনার কোনো ল্যাপটপের সমস্যা হয়, তখন কিন্তু তারা চেঞ্জ করে দেয় অথবা আপনার সার্ভিসিং করে দেয়। সো আপনারা যারা ল্যাপটপ নেওয়ার প্ল্যানিং আছে বা ল্যাপটপ নিয়ে বিজনেস করার প্ল্যানিং আছে, নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেন আপনারা ল্যাপটপের আরও ইনফরমেশন পাবেন এবং এখান থেকে কম প্রাইসের মধ্যে আপনারা ল্যাপটপ ক্রয় করতে পারবেন।